Are any issues uh, of uh, which where we need to cooperate or collaborate, uh, surely this is uh, uh, we do exchange or engage each other.
উত্তরবঙ্গের সাম্প্রতিক প্রাকৃতিক বিপর্যয়ে একের পর এক জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ির বিস্তীর্ণ অংশ অতিবৃষ্টি ও ভুটানের থেকে আসা জলে ভেসে গিয়েছে। সেতু, বাড়িঘর ভেঙে পড়া, জরুরি নথি হারিয়ে যাওয়া, চাষের জমি নষ্ট হওয়া, এমন একাধিক ক্ষয়ক্ষতির মুখে পড়ে উত্তরবঙ্গবাসী। বিপর্যয়ের খবর পাওয়ার পরেই সেখানে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক সপ্তাহের মধ্যে ফের একবার উত্তরবঙ্গে যান মুখ্যমন্ত্রী। ত্রাণের কাজে তদারকি করার জন্যই ছিল তার এই সফর। গত সোমবার সকাল সকাল এই কাজেই তিনি পৌঁছে যান নাগরাকাটায়। সেই নাগরাকাটা যেখানে ত্রাণ দিতে গিয়ে আক্রমণের মুখে পড়েছিলেন bjp সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। গত সোমবার সেই এলাকা ঘুরে দেখার পাশাপাশি স্থানীয় একটি রিলিফ ক্যাম্পেও যান মুখ্যমন্ত্রী। সেই ক্যাম্পে মুখ্যমন্ত্রী বলেন, ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, রাজ্য সরকার চায় যে ওরা ক্ষতিপূরণটাও দিক।
জমির ক্ষতি হয়েছে, প্রায় দশজন মানুষ নাগরাকাটায় মারা গেছেন। হঠাৎ করে নদীর জল ঢুকে পড়ায়, দেখুন প্রকৃতি তো আমাদের হাতে নেই, আর ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে। আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত, রিভার কমিশন, এবং যাতে বেঙ্গল বেঙ্গলকে মেম্বার রাখা উচিত। এই যে ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, আমরা চাই যে ওরা ক্ষতিপূরণটাও দিক। সবটাই তো আমাদের করতে হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে, না দিল্লি এক পয়সা দেয়, না কেউ এক পয়সা দেয়।
অর্থাৎ সরাসরি রাজ্য সরকারের তরফে অভিযোগ করা হয়েছিল উত্তরবঙ্গের সাম্প্রতিক বন্যা পরিস্থিতির পিছনে অন্যতম কারণ ইন্দো ভুটান নদী কমিশন তৈরি না হওয়া। মমতার সেই দাবির প্রেক্ষিতে বিষয়টি নিয়ে খোঁজ নেবে বিদেশ মন্ত্রক। বৃহস্পতিবার এমনটাই জানিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, পশ্চিমবঙ্গে যে বন্যা হয়েছে তা নিয়ে হাইড্রোলজিক্যাল তথ্য তার কাছে এই মুহূর্তে নেই, খোঁজ নিয়ে জানানো হবে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র আরও জানান, জলসহ নানান বিষয়কে ঘিরে দুদেশের সুসম্পর্ক ও যোগাযোগ রয়েছে, তবে জল নিয়ে তথ্য বিনিময় হয়েছে কিনা তা তিনি পরে জানাবেন।
India-Bhutan relationship is a very special relationship. We have cooperation across several fields, from water to energy to development cooperation, capacity building, a very broad-based and a comprehensive partnership. Uh, if there are any issues uh, of uh, which where we need to cooperate or collaborate, uh, surely this is uh, uh, we do Exchange or engage each other.
পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতির জন্য মমতা বারবার কেন্দ্রের দিকে আঙুল তুলেছেন। তার অভিযোগ, ডিভিসির ছাড়া জলে ভেসে যায় দক্ষিণবঙ্গ। এছাড়া নেপাল, ভুটান, সিকিমে বৃষ্টি হলে ভুগতে হয় উত্তরবঙ্গকে। বারবার সেই দাবি করেছেন মমতা। মুখ্যমন্ত্রী সে সময় নাগরাকাটায় দাঁড়িয়ে ফের একবার ইন্দো ভুটান নদী কমিশনের দাবি জানিয়েছেন। শুধু তাই নয়, মমতা আরও জানান, এ ব্যাপারে তিনি প্রধানমন্ত্রীকে চিঠিও লিখেছিলেন, কিন্তু কোনো জবাব পাননি। এখন দেখার এ বিষয়ে কেন্দ্র কী পদক্ষেপ নেয়। Bureau report, Samay Kolkata.